হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটা নতুন এবং ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে ওল কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি নিয়েছি আর নিয়েছি অল্প একটু মটরশুঁটি। কুকারের মধ্যে ওল দিয়ে দিলাম, জল দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে বলক তুলে নেবো। আপনারা চাইলে এটা কড়াতেও করতে পারেন, কুকারে এই কারণেই করা, ওলগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে বলে। আপনারা দেখছেন Afsana cooking. আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওলে বলক চলে এসেছে, ওলগুলো এবার আমরা এরকম তুলে নেব। তুলে নেওয়ার পরে কুকারের মধ্যেই তেল দিয়ে দিলাম, দিয়ে ওলগুলোকে একটু ভেজে নেবো লাল লাল করে। এই যে ওল ভাজা হয়ে গেছে, ওলগুলো এবার আমরা তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে একটু ভেজে লাল লাল করে নেব। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি দুটো, আপনারা ঝাল যেরকম খান সেই হিসাবে ঝালটা দিয়ে নেবেন আপনাদের মতন। এই রান্নাটা খুবই সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়, অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। পেঁয়াজ আমাদের লাল লাল হয়ে গেছে, দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, দিয়ে এটাকে একটু এরকম ভুনে নেবো। দিয়ে দিলাম টমেটো কুচি আর ধনে পাতা কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে একটু এখানে কষিয়ে নেবো আমরা। দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার আমরা এখানে দেবো ধনিয়া পাউডার, জিরা পাউডার, একটু গরম মশলা পাউডার, একটু লাল লঙ্কার পাউডার আর হলদি পাউডার। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি এবং সহজভাবে হয়ে যায়, অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। এখানে দিয়ে দেবো মটরশুঁটিগুলো, এখন শীত চলছে ওই জন্য মটরশুঁটি দিয়েছি। আপনাদের ভালো লাগলে দেবেন, আবার না লাগলে নাও দিতে পারেন মটরশুঁটিটা। একটু কষিয়ে নিলাম, নিয়ে একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। জল দেওয়ার পর যখন বলক চলে আসবে, ভেজে রাখা ওলগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো, দিয়ে দু মিনিট মতন এটাকে হাই ফ্লেমে রাখবেন। যখন এরকম তেল ছেড়ে দেবে দেখবেন, তখন আর একটু আপনাদের পরিমাণ মতন জল দিয়ে দেবেন। তবে জল বেশি দেবেন না, তরকারিটা খুব একটা ঝোল হয় না কো, মাখা মাখা হয় একটু।
দেখুন, এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে কুকারে ঢাকনা লাগিয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেবো আমি। এখানে সিটি লাগানো হয়ে গেছে, তরকারিটা আমাদের হয়ে গেছে। দেখুন দারুণ হয়েছে, দারুণ খেতে হয়। আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই বানাবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আমাকে। আজকের আজকের মতন এখান পর্যন্তই। বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।